32 নাম্বার 5ই অগস্টে দগ্ধ হয়েছে শুধু না, এখন তো গতকাল গুড়িয়ে দেওয়া হয়েছে। তো গুড়িয়ে দেওয়া হয়েছে, আমাদের হৃদয় ভেঙে গেছে, কিন্তু আমাদের চুপ থাকার সময় না। রাংদে বাসন্তীতে একটা কথা আছে যে if you accept the situation then you are failed, if you want to come back then you have to fight and take the responsibilities. So এই আমার এই ভিডিওটা টেক the responsibilities, এবং না আমরা কাম ব্যাক করব। তো হত্যার বদলে তো আর হত্যা না, ধ্বংসযজ্ঞের বদলে ধ্বংসযজ্ঞ না, আমাদের রাজনীতি এটা না। 32 দগ্ধ করেছেন আপনারা, এবং গতকাল আপনাদের সেনাবাহিনীর সহায়তা নিয়ে, ম্যাজিস্ট্রি পাওয়ার নিয়ে, বুলডোজার নিয়ে আপনারা 32কে ভেঙে দিয়েছেন। এটাকে জাস্টিফাই করেছেন এভাবে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কেন অনলাইন ভার্চুয়াল ভাষণ দিয়ে থাকেন, এই জন্য তার ছাত্র জনতার রেগে 32 নাম্বারকে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী ক্ষমা চান নাই, শেখ হাসিনা ক্ষমা চান নাই, কারণ তার বক্তব্য উস্কানিমূলক ছিল, এই জন্য 32কে শেষ হতে হয়েছে। এটা নিয়ে আপনি মিডিয়াতে অসংখ্য নিউজ দেখবেন, বাইনারি দেখবেন এবং বাইনারি ক্রিয়েট করছে। যেমন গতকাল চ্যানেল 24bdnews.com এই পত্রিকা, ওখানে দেখলাম যে এটাকে জাস্টিফাই করা হয়েছে এবং যত রকম সব শব্দ ওখানে দরকার ছিল, সিআইএ কথামালা যেটা, সেখানে পুরোটাই মানে এটা শেখ হাসিনার ভার্চুয়াল ভাষণের জন্য, আওয়ামী লীগের রাজনীতির জন্য 32 নাম্বারকে শেষ করতে দেওয়া হয়েছে। এটাকে জাস্টিফাই করার একটা পূর্ণাঙ্গ বাইনারি এখন মিডিয়া ক্রিয়েট করছে। এখানে কোনো মানবাধিকার নাই। বঙ্গবন্ধু স্বাধীনতার স্থপতি শুধু না, এটা শুধু তার বাড়িই না, এটা একটা হেরিটেজ, এটা একটা জাদুঘর। এখানে আসলে আমাদের 1971 সনের যার কথায় যুদ্ধ হয়েছে, এটা অনেক কিছু দেখবার বিষয়, জানবার বিষয় ছিল। কিন্তু দেখেন আমাদের ফ্যাসিজম কি নিকৃষ্ট উদাহরণ আপনার হইতে পারে যে সরকারের পৃষ্ঠপোষকতায় আপনি বুলডোজার নিয়ে এটাকে ভেঙে দিয়েছেন এবং এটাকে ছাত্র জনতার মানে ছাত্রদের আপনারা প্রতিবাদ বলছেন। ছাত্ররা কারা? হিজু, আইএসের পতাকা উড়িয়েছে, দেখেছেন না 32 নম্বর বাড়িতে সাদা পতাকা উঠছে। এবং হিজু এবং জামাতের, আপনাদের হিজুদের আলাদা টুপিটা কিন্তু আলাদা থাকে, যারা জঙ্গি, ও আপনারা দেখবেন অসংখ্য ছবি আছে, তারা কিন্তু যারা অ্যানার্কি করতে চায় মেইনলি তাদেরকে নিয়ে গভর্নমেন্ট এই কাজটা করেছে এবং মিডিয়া সেটাকে ওভারল্যাপ করছে, এটাকে মিডিয়া কাভার আপ করছে। এটার কারণ কি? এটার কারণ এখন আর মিডিয়ার মানবাধিকারের কিছু হয় না, এখন আর মিডিয়ার সুশীলতার কোনো সমস্যা নাই। এখন যদি আপনি রাগ হয়ে ধরেন জয় বাংলা স্লোগানের মতো, যা ধরে নেন আর কি, আমরা এটা করবো না যে গ্রামীণ ব্যাংকে একটা আগুন লাগাই দিলাম, কি দেখতে যাবে রাতে ভাই? ধরেন খেপে দেখবেন একটা রাজাকারের কবরের মধ্যে ওই কাদের মোল্লার কবরে জুতা পিটা করলাম, দেখবেন মিডিয়া কালকে পরের দিন মানবাধিকার উপচায়, ঢাকা ইউনিভার্সিটির শিক্ষক সমিতি দেখবেন বাইনারি ক্রিয়েট করতেছে যে ফ্যাসিজমের আফসোস লীগ আমরা এগুলা করতেছি, দেখবেন তখন পাতার পর পাতা পোস্টার এইসব সব চলে আসছে। তো মিডিয়ার এই সুশীলগুলাকে আপনারা চিনে রাখেন। এই সুশীলগুলো আওয়ামী লীগের আমলে খেয়ে পরে হৃষ্টপুষ্ট হয়ে টাকা পয়সা জমায় এখন সুশীল সেজে ছুপা জামাত পরিচয়টা সামনে এনে এখন এই বাইনারিটা ক্রিয়েট করেছে। যেমন নাজিম মুন্নি একাত্তরের, উনি একাত্তরে আছেন, ওনাকে আপনি দেখবেন, এই মহিলাকে দেখবেন, সাংবাদিক নামের কলঙ্ক দেখবেন, যে শেখ হাসিনা প্রধানমন্ত্রী ওনাকে নিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন যে এটা তারই ফলশ্রুতিতে ছাত্র জনতা স্বজন হারানো ইত্যাদি অত নোংরা বিষয় নিয়ে ওনাকে, এই মহিলা একাত্তরে কিন্তু তখন আওয়ামী লীগ প্রধানমন্ত্রীকে নিয়ে জননী ইত্যাদি কথা কিন্তু বলেছেন। আব্দুল নূর তুষার আমাদের সুশীল ছাগু, সেই ছাগু কি, এই ছাগু কালকে 32 নাম্বার ভেঙেছে না, সে স্ট্যাটাস দিয়েছে এসে এসে আলম কই, অমুকে কই তমুকে কই, মানে 32 নাম্বার ও এসে আলম, এসে আলমের কারণে, দুর্নীতির কারণে 32 নাম্বার ভেঙেছে, আর একটা জাস্টিফিকেশন। তো এরা আসলে একাত্তরকে এটা অ্যাকসেপ্ট করতে পারে নাই। শরীরের ভিতরে ভাই পাকিস্তানি রক্ত আছে, তো এটা কি করবে এখন, এটা খারাপ লাগে, স্বাধীনতা মেনে নিতে পারে নাই। এখন এটা আমার 1971 শোধ নেওয়ার জন্য, মানে ফ্যাসিজমের নিকৃষ্ট উদাহরণের জন্য এটাকে দেখবেন জাস্টিফাই, খারাপ লাগা থেকে সুশীলও সাজতে চায়, বাট এরা সবাই ছুপা জামাত, এদেরকে চিনা রাখেন। এরা আরও আসবে, এদের হিস্ট্রি এখানেই শেষ না, এরা আবার আসবে, তখন দেখবেন আবার এসে আমি বঙ্গবন্ধুকে না বই লিখছি, আমি অমুক জায়গায় গিয়ে একটা ভাষণ দিছি, আমি আওয়ামী লীগ। হ্যাঁ, এই ছুপা জামাতের ছুপা সেকুলার গুলাকে আপনারা চিনে রাখেন। এই যে মিডিয়ার বাইনারি যারা ক্রিয়েট করছে, যে মানবাধিকারের মানে ঝান্ডা নিয়ে যারা আছে, তারা এখন চুপ, তারা একটা কোনো টু শব্দ তারা তাদেরকে আপনারা দেখবেন। এটা হচ্ছে আমাদের মিডিয়ার সুশীল বাইনারি।